DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে বর্ণাঢ্য আয়োজনে আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী উদযাপন। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশের স্বাধীনতা অর্জনে নেতৃত্ব দানকারী দল বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পাঁচবিবিতে পৌর আওয়ামী লীগের উদ্যোগে সারাদিনব্যাপী বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে প্লাটিনাম জয়ন্তী যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে আজ ২৩ জুন রবিবার সকালে পৌর পার্ক স্মৃতিসৌধ প্রাঙ্গণে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, ক্ষুধার্ত ভাসমান অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ ও বাদজোহর বিভিন্ন মসজিদে মন্দিরে দোয়া ও প্রার্থনা করার মধ্যে দিয়ে দিনব্যাপী কর্মসূচি শুরু করা হয়। বিকেলে উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি মেয়র আলহাজ হাবিবুর রহমান হাবিবের নেতৃত্বে এক বিশাল বর্ণাঢ্য র্যালি পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে পাঁচমাথাস্থ ডাক্তার আব্দুল কাদের চৌধুরী স্মৃতিসৌধ উদ্যানে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন পৌর আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি প্যানেল মেয়র মোহাম্মদ নূর হোসেন। শান্তির প্রতীক পায়রা উড়িয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করেন জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সাবেক উপজেলা চেয়ারম্যান মনিরুল শহীদ মণ্ডল মুন্না। পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অধ্যক্ষ ওবায়দুর রহমানের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন পাঁচবিবি উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি ও পৌর মেয়র আলহাজ হাবিবুর রহমান হাবিব। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি মাসুদা বেগম ঝর্ণা, বালিঘাটা ইউপি চেয়ারম্যান নুরুজ্জামান চৌধুরী বিপ্লব, বাগজানা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাফিজুর রহমান, আটাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্বাস আলী সরকার, বাগজানা ইউনিয়ন ইউপি সদস্য আরিফ হোসেন ও পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাইদুর রহমান রাজু প্রমুখ। সন্ধ্যায় বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের আয়োজনে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন পাঁচবিবি থিয়েটার ও ভোর হলো শিশু সংগঠনের শিল্পীবৃন্দ। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
Sheikh হাসিনার নেতৃত্বে 1999 সালে আওয়ামী লীগ সুবর্ণ জয়ন্তী পালন করেছে। শেখ হাসিনার নেতৃত্বে 2024 সালে আওয়ামী লীগ প্লাটিনাম জুবলি 75তম বার্ষিকী পালন করছে। পৃথিবীর ইতিহাসে কোনো নজির নেই, একটি রাজনৈতিক দল ক্ষমতায় থেকে রজত জয়ন্তী, সুবর্ণ জয়ন্তী, প্লাটিনাম জুবলি পালন করে, সেটি আওয়ামী লীগের দ্বারা সম্ভব হয়েছে। এক নতুন ইতিহাসের যাত্রার অভিযাত্রায় আমরা পথ চলছি শেখ হাসিনার নেতৃত্বে। একটি বাংলাদেশ, যে বাংলাদেশ বিশ্বের বুকে এখনো বিস্ময় হয়ে দাঁড়িয়েছে, যে বাংলাদেশের নেত্রী বিশ্ব নেতৃত্বে রূপান্তরিত হয়েছে, সেই নেতার নেতৃত্বে বাংলাদেশ 2041 সালে স্মার্ট বাংলাদেশ, উন্নত বাংলাদেশের অভিযাত্রায় এগিয়ে যাচ্ছে। এই এগিয়ে যাওয়ার পথে আমাদের সামনে অনেক মীরজাফররা এসেছিল। বিগত সময়ে ৭৫ সালে যেমন দেখেছেন, সেরকম বহু মীরজাফররা যুগে যুগে এসেছিল। এই বাংলাদেশে বঙ্গবন্ধুর যেমন জন্ম হয়েছে, তেমনি মোস্তাকের জন্ম হয়েছে, খুনি মোস্তাকের। এই বাংলাদেশে, এই বঙ্গে আমাদের সিরাজদৌলার যেমন জন্ম হয়েছে, তেমনি মীরজাফরের জন্ম হয়েছে। এই বাংলায় আওয়ামী লীগের মধ্যে এরকম অনেক মীরজাফরেরা আছে যারা আওয়ামী লীগকে পিছিয়ে টান হতে চায়, আওয়ামী লীগের আলো আলো দিকে আওয়ামী লীগকে ধ্বংস করে দিতে চায়। আমরা দিন রাত আওয়ামী লীগকে গঠন করবার জন্য, বৃদ্ধি করবার জন্য নিয়োজিত আছি। আমাদের সঙ্গে আপনারা আছেন, আপনাদের অভিনন্দন জানাই। আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের দল, বাঙালির দল, বাংলাদেশের মানুষের প্রিয় সংগঠন, আপনাদের সংগঠন। এই আওয়ামী লীগের জয়কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের ঐক্যবদ্ধ কামনা করে সকলেরকে আজকের এই প্রোগ্রামে সহযোগিতা করবার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আজকের এই প্রিয় সমাবেশে। আজকের মাগরিবের নামাজের পরে বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের পরিবেশনায় একটি মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ব্যান্ড সঙ্গীতের আয়োজন আছে। আপনারা সেখানে যারা পারবেন সমবেত হবেন। সবাইকে ধন্যবাদ।